আমার কথা বোঝা যায় তো? ক্লিয়ার না? রাত সাইতে বুঝাইতে অনেক কষ্ট হইছে। এই রাসায়ের সাথে পাবনার মিল আছে। এরা নরে বলে ল। নরে ল বলে। লৌকা লৌকা বলে। কি বলে? লৌকা লৌকা। নোয়াখালীতে শর্ট করে ফেলে। সিম্পল। ওরা বলে আমরা বলি তুমি খেেশ হয়ে যাও নোয়াখালীরা কয় তুই খাই হতে যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও কয় তুই ইয়ান দিয়া হেন দি যা। আবার ফেনিয়লরা ফেনিরে ডাকে হেনি। কেটাকে? হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলত ন মিছিল মানে ফেনি কলেজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালী যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু কয় না হজুর আমরা কই পাপিয়া তার মানে জাতে মাতাল তালে জাতে মাতাল তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে বললাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছি আমি দারুণা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি ভাষার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালে শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন আঙ্গো হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই হেতেলে হে তেল্লে আর কল যে হাড়ি যায় লেদা গেছে খেলতো লেদি গেছে বুঝিনি কেন কুত্তা কেন সুতি রইছে হে তিরুফের আল্লাহর গজো বত্য মহিলাদের মধ্যে এই সড়কটা আছে কিছু হইলে হে তিরুফের আল্লাহ আল্লাহর ঠেড়া হইত লানত হইত গজ অবত্য আছে না নাই এই জন্য বললেন নারীরা দুই কারণে জাহান্ন নামে যাবে বেশি